অনেক জল্পনা কল্পনার পর অবশেষে সোলজার সিনেমার ফটোশুটের মাধ্যমে শুটিংয়ে নামছেন শাকিব খান ও তানজিন তিশা। ঢালিউডের কিং শাকিব খান, যিনি একের পর এক সুপারহিট উপহার দিয়েছেন, এবার হাজির হচ্ছেন একেবারেই নতুন লুকে। আর তার সঙ্গে প্রথমবারের মতো ফটোশুটে অংশ নিলেন ছোট পর্দার সেরা তারকা তানজিন তিশা। এই প্রথমবারের মতো বড় পর্দার জন্য জুটি বাঁধতে চলেছেন শাকিব খান ও তানজিন তিশা। ফটোশুটের ছবিগুলো এখনও প্রকাশিত হয়নি, তবে জানা গেছে খুব শীঘ্রই সোলজার সিনেমার প্রথম লুক মানে ফার্স্ট পোস্টার আসছে দর্শকের সামনে। সেখানেই দেখা যাবে শাকিব তিশার জমজমাট কেমিস্ট্রি। এরপর 5 তারিখ রবিবার থেকে পুরো শুটিংয়ে নামবেন শাকিব খান। সিনেমার প্রোডাকশন টিম নিশ্চিত করেছে শুটিং চলবে টানা পুরো জোরদমে। জানা যায় শুধু তানজিন তিশা নন, এই সিনেমায় থাকছেন আরেক জনপ্রিয় অভিনেত্রী জান্নাতুল ফেরদৌস ঐশী। শাকিব খানের সঙ্গে একটি গুরুত্বপূর্ণ চরিত্রে দেখা যাবে ঐশীকে। অর্থাৎ এই সিনেমায় প্রথমবারের মতো শাকিব খানের বিপরীতে থাকছেন দুই জনপ্রিয় নায়িকা তিশা ও ঐশী। জানা যায় দুজনেই এখনকার আলোচিত তারকা। এই সিনেমাটি যে মুক্তির আগেই আলোচনার কেন্দ্রবিন্দুতে চলে এসেছে। সোলজার সিনেমাটি মুক্তি পাবে ঈদ ছাড়াই। নভেম্বরের শেষ দিকে কোনো ভালো দিন দেখে মুক্তি দেওয়া হবে এই সিনেমা। মানে ভক্তদের আর বেশি দিন অপেক্ষা করতে হবে না। শাকিব খানের কেরিয়ারের অন্যতম ভিন্নধর্মী কাজ হিসেবে সোলজার সিনেমা নিয়ে ইতিমধ্যেই তৈরি হয়েছে উত্তেজনা। বিশেষ করে শাকিব ভক্তরা এই ছবির জন্য একটু বেশি এক্সাইটেড, কারণ সিনেমাটিতে থাকছে নতুন জুটি, জমজমাট গল্প আর চোখ ধাঁধানো সব লুক। শাকিব খান নিজেও এই সিনেমার জন্য একেবারেই নতুনভাবে হাজির হচ্ছেন। তার look set, final costume shoot আর ফটোশুটের প্রতিটি মুহূর্ত নিয়েই রয়েছে ভক্তদের প্রবল আগ্রহ। আর তানজিন তিশার কথা না বললেই নয়, এটাই তার বড় পর্দার প্রথম বড় সুযোগ, আর সেই সুযোগটা এসেছে ঢালিউডের কিং শাকিব খানের সঙ্গে। সো ভিউয়ার্স, সিনেমাটি নিয়ে আপনারা কতটুকু এক্সাইটেড জানাতে পারেন ভিডিও নিচের কমেন্ট বক্সে।